Hello বন্ধুরা, আজকে আমি পুকুরে ছিপ ফেলতে এসেছি। পুকুরে ছিপ দিয়ে মাছ ধরবো। এই যে দেখো আমাদের পুকুরটা দেখো।
কত বছর বয়স হয়েছে
পুকুরে আজকে ছিপ ফেলতে এসেছি।
কত মাছ পুরো টাইম
পুকুরে আজকে ছিপ ফেলবো, ছিপ দিয়ে মাছ ধরবো। দেখছো বন্ধুরা পুকুরটাকে? এই যে পুকুরটা আমাদের, এই পুকুরে ছিপ দিয়ে মাছ ধরবো। দেখি ছিপ দিয়ে মাছ ধরতে পারি কি না।
ঘুরে এবার আমি ক্যামেরাটা ওইদিকে করছি, এবার আমি ঘুরিয়ে নিয়ে পুকুর থেকে তোলার মতন করে এই দেখো আমি মাছটা ধরেছি।
এখন পুকুরে মাছ ধরবো। পুকুরে বৃষ্টিতে জল পুরো ভর্তি হয়ে গেছে, পুকুর ভর্তি হয়ে আছে, পুকুরে জল।
ভেসে উঠে
মাছ হবে কি না বুঝতে পারছি না, কিন্তু চেষ্টা করব ধরার।
ও আজকে
দেখা যাক কি হয়, ধরতে পারি কি না পুকুরে মাছ।
বসা মাছ ছিল,
পুকুরের মাছ ধরতে পারি কি না দেখা যাক বন্ধুরা।
আমি
মাছ তো পুকুরে আছে, কিন্তু ছিপে মাছ ধরা খুবই মুশকিল। ছিপ তো ফেললাম, দেখা যাক মাছ হয় কি না। দেখতে পাচ্ছ ছিপখানা ভাসছে, কিন্তু মাছের কোনো সাড়া শব্দ কিছুই নাই। দেখা যাক মাছটা ধরতে পারি কি না। তোমরা দেখতে থাকো যে ছিপে মাছ ধরতে পারি কি না, তোমরা দেখতে থাকো, দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো যে মাছ ছিপে ধরতে পারি কি না। পুকুরে দেখছো, পুকুরে জল ভর্তি, মাছ।